আমরা এই অনুষ্ঠান উদযাপন করলাম। ভারতবর্ষের পতাকা এবং কুচবিহার রাজ্যের পতাকা দুইটা একসঙ্গে উত্তোলন করছি। এটা আমার জানা লাগবে, ট্রিটি রাজার সাথে যখন চুক্তি হয় তাকে ট্রিটি কয়, সন্ধি কয়, বাংলা সন্ধি কয়, অসমের সন্ধি কয়। তা এই 28শে আগস্ট আমরা ভারতবর্ষের সঙ্গে সংযুক্ত হচ্ছি। আর এই সন্ধিটা হয়েছে, ইনস্ট্রুমেন্ট অ্যাকসেশন হয়েছে 9 আগস্ট 1947 সনত। আর আমরা 28শে আগস্ট ওই অ্যাকসেশনের মাধ্যমত কথা মতে 28শে আগস্ট আমার মহারাজা সমস্ত কিছু অর্পণ করে দিয়েছে কুচবিহারবাসী। তারপরে 12 সেপ্টেম্বর ভারতবর্ষ পাওয়ার হ্যান্ডওভার করছে, মানে একের সাথে যুক্ত হচ্ছে। তোমরা এটা মনে রাখা লাগবে, তোমার ধ্যান রাখবেন। যেমন আমরা ভারতবর্ষের সঙ্গে সামিল হয়েছিল চুক্তির মাধ্যমে, এই চুক্তিটা কেমন কেমন হয়েছে এই বিষয় ডকুমেন্টারি আলোচনা করাবে, প্রমাণ প্রমাণ দিয়ে করাবে। তো তোমরা সাটাং পাটাং করে না বেড়ান। আমার একটা কথা মনে রাখা লাগবে যে আমার মানসি হাতত তালি দিলে কি হয় জানে না, এই জনসভা করলে কি হয় জানে না। এটা হচ্ছে ইউনিয়ন গভর্নমেন্ট, একতা সরকার। যখন মানসি সংযুক্ত হয়া মানে একত্রিত হয়ে একটা প্রস্তাব দেবে সংখ্যাগরিষ্ঠ মানুষ, তখন সেটা প্রাধান্য দেওয়া হয় আর এটা কার্যকরী করা হয়। তোমরা যদি এই মিটিং শুনবার আসছেন, ঢন্ডং ঢন্ডং করে যদি বেড়ান, তাহলে তোমার উদ্দেশ্যটা হবে না, সাকসেসফুল হবে না। এখন এই এক সময় সবাই একসাথে জড়ো হয়া কথা শোনা লাগবে, তোমার খারাপ লাগুক আর ভাল লাগুক।
আর যদি এং করে নাটাং পাটাং করি বেড়ান চেংড়া চেংড়িগুলা, তাহলে ঠিক নয়। আমার বর্তমান মহা বিপদ আসছে, আমরা বুঝি না, আমরা বুঝি নাই যে আমরা রাজতন্ত্রের মানসি, রাজা দিয়ে শাসন হয়েছিল আমার সভ্যতা। আমার এই দেশটার নাম সত্য যুগত আসলো স্বর্গপুরী, রাজা আসলো ইন্দ্র, আর রাজধানী আছে ধুবড়ি, যেটা ব্রহ্মপুত্র গর্ভত আছে। রাজবাড়িটা ব্রহ্মপুত্র গর্ভত আছে, জল ঢুকি গেছে। ত্রেতা যুগত আমার এই দেশটার নাম আসলো মিথিলাপুর, রাজা আসলো জনক, রাজধানী বিহারত আছে। দ্বাপর যুগত আমার এই ভূখণ্ডের নাম হলো প্রাগজ্যোতিষপুর, মহারাজা নরক আর ভগদত্ত, রাজবাড়ি কামাখ্যা মন্দির। ওই কামাখ্যা মন্দিরটা আমার রাজবাড়ি। কলিযুগত আমার এই ভূখণ্ডের নাম আসলো কামতা, রাজা আসলো কান্তেশ্বর, রাজধানী হচ্ছে কুচবিহার গোসানিমারি। এই কামাখ্যা মন্দির যাবেন, ওটা রাজবাড়ি কিন্তু, ওটা আমার পূর্বপুরুষের ইষ্ট দেবী, ওইটা রাজবাড়ি কিন্তু কামাখ্যা মন্দিরটা আমার রাজবাড়ি ওইটা। ধুবড়ি যাবেন, ধুবড়ি ওটা রাজবাড়ি, সমুদ্রের মানে ব্রহ্মপুত্র গর্ভ চলে এলাম, ভাঙা টুকরা টাকারি পাথরগুলো এলাম পড়ি আছে, সিঁড়ি টিড়ি খুঁটি টুটি পড়ি আছে এলাম। কলিযুগত আমার এই ভূখণ্ডের নাম আসলো কামতা, রাজা আসলো কান্তেশ্বর। তারপর কামতার থাকি হল মহারাজা বিশ্বসিংহ যখন রাজা হন তখন রাজ্যটার নাম হল কামতাপুর। তারপরে লাস্ট মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ, এই জগদ্দীপেন্দ্র নারায়ণ শেষ রাজা কুচবিহার। এই কুচবিহার থাকিয়া আমার রাজকীয় ব্যবস্থাপনা তো সমাপ্ত হয়েছে। এই মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর 1947 সনের 9 আগস্ট ভারত সরকারের সাথে একটা চুক্তি করছে।
এই চুক্তির মাধ্যমত আমরা ভারতীয় হচ্ছি, তখন আসলো ডমিনিয়ন গভর্নমেন্ট। এই ডমিনিয়ন গভর্নমেন্টটা পরে ইউনিয়ন গভর্নমেন্ট হল। ডমিনিয়ন গভর্নমেন্টটা ইউনিয়ন গভর্নমেন্ট হল, আর ইউনিয়ন গভর্নমেন্টক আমাক সি ক্যাটাগরি রাজ্য দিছিল ভারতের সংবিধানত। সি ক্যাটাগরি রাজ্য থাকা সত্ত্বেও আমার এই বাপ ঠাকুরদার ঘর রাজ্য হারাইছে। বুঝে নাই? আজকে যেমন আমার মানষি বুঝে না, নাটাং পাটাং করি বেড়ায়, মাথাতে না ঢুকে। সেই জন্যে এখন আমার এমন একটা পর্যায়ে আসি দাঁড়াইছে, আমরা কেন করে হারাইলাম আমার জ্ঞান নাই। যেহেতু আমরা গুরুত্ব দিলাম না, আর কাউ উড়ি আসি জুড়ি পড়িল, সমস্তগুলো দখল করিল। এখন আমার এই দুরবস্থা কায় শুনবে ভাই, কায় শুনবে? সেহেতু এই জন্য আমার এই কাহানিগুলো বুঝা লাগবে। আমার মানুষের জ্ঞান না থাকার জন্যে ধর্মীয় রীতি রিওয়াজ যতগুলো আছে ইতিপূর্বে মুই বহুবার আলোচনা করছং। এই ধর্মীয় রীতি রিওয়াজত কথা কলে মানষি কান চিপি ধরে পালায়, শুনা বলে মহাপাপ। এমন করে আমার মানষিগুলো বিনাশ করছে ভাই। আমারে জন্যে, আমারে দুর্বলতার জন্যে আজকে হিন্দুস্তান হয়েছে, পাকিস্তান হয়েছে। আমরা যদি তখন সক্ষম হইলাম হয়, আমার বাপ ঠাকুরদার ঘর যদি তখন সক্ষম থাকিল হয়, গুরুত্ব দিল হয়, না তাহলে আজকে হিন্দুস্তান হইল হয়, না পাকিস্তান হইল। এই ভারতবর্ষটা কেন সারা পৃথিবীর যত পরাধীন দেশ আসলো, আমরা স্বাধীন করি দিছি, কিন্তু আমরা জানি না। মানুষের বুদ্ধি ধরল, আমরা এগুলো ত্যাগ করল। ভাই, এই যে গীতা মানে ভাগবত, আমার মানসি ভাগবত শ্রবণ করে, আত্মা উদ্ধার হবে, জন্ম মৃত্যু হইবে না। কত কি বুঝায়। আর একটা আছে গীতা। তা গীতার ভাগবতের ভিতরে পার্থক্য কি? আমাক মানসি শিখাইছে, আমাক মানসি কইছে, আমরা জানি না, কাহানিটা আমারে মানসি আমাক শিখাইছে আর আমরা ওইটাই ধারণ করছি। এই মহাভারত মানে গীতা। কৃষ্ণ যুদ্ধক্ষেত্র পঞ্চ পাণ্ডব জ্ঞান দিছে না, অর্জুন জ্ঞান দিছিল। এ যুদ্ধ করলে কি হবে, ভূমি ছাড়ি পালাইলে কি হবে, দুষ্ট দমন না করলে কি হবে, সেই কথা বিস্তারিত করে কইছে যে অর্জুন, দুষ্ট যদি দমন করা না যায় তাহলে পৃথিবীর সভ্যতা বিনাশ হবে। সভ্যতা বুঝে না, সেহেতু তুই মানুষের সভ্যতা যদি বিনাশ হয়, মানুষের প্রকৃতির সভ্যতা বিনাশ করে, মানুষের বিনাশটা বিকাশ দেখে। সেই জন্য মানুষের ভিতরে তুই শ্রেষ্ঠ মানুষ, তুই ক্ষত্রিয় মানুষ, তোকে দায়িত্ব দেওয়া আছে। তোর হাতত শঙ্খ চক্র গদা পদ্ম দিছে বিষ্ণুই, তুই ক্ষত্রিয় মানসি। শঙ্খ চক্র গদাধারী এটা অস্ত্র, অস্ত্র মানে শস্ত্র, শস্ত্র মানে তাকে ক্ষত্রিয় কয়। আলোচনা করছ মুই। ওই যে তুই ক্ষত্রিয় মানসি, তুই এগুলো ভিক্ষা করে খাওয়ার পাবো না, তুই মালা চন্দন পিন্দিবার পাবো না, এগুলা বামন শূদ্রের কাজ, তুই এগুলা করি পাবো না, তোর দেশ শাসন করা লাগবে। ক্ষত্রিয় মানসি নেশা করি পাবে না, 24 ঘন্টা জাগি থাকা লাগবে। যদি নেশা মগ্ন হয়ে থাকিস তো রাজ্য মাসি কাড়ি নেবে, দুর্বল হবু, সেই সময় তো সমস্ত লুটি নেবে। এমন করে বুঝাইছে। আচ্ছা ভাই, এই গীতা কোয়া আছে নাকি যে ক্ষত্রিয় মানসি অর্জুনে মদ খাইছে, কৃষ্ণে মদ খাইছে? কোয়া আছে নাই? তাহলে তোমরা ক্ষত্রিয় মানসি না শূদ্র মানসি না বামন, কোনটা? তাহলে নেতা নেশাগ্রস্ত কেন করে হল মানসি গুলা? নেশাগ্রস্ত কেন করে?
এই জন্য ভাই, কারণ এটা ক্ষতি করছে। তোমরা নেশামগ্ন থাকো, এগুলা চান না, দুঃখ হবে, নেশাত পড়ি থাকো। যখন মানুষের প্রায় দেখা যায়, আমার ছাওয়াগুলা দেশ বিদেশ যায়, যখন গাও ঝমঝম করে, ছমছম করে, কাজত বেশি ব্যস্ত হয়, মানে পরিশ্রম হয়, নেশা খায় পড়ি থাকে। সকালবেলা উঠে মুই কেরালা আমার মানসিগুলো, মানে কর্ণাটকত আমার মানসিগুলো হচ্ছে কেরালাত গেছিল, ওলা সারাদিন মানুষের কাজ করে, ডাবল ডাবল হাজিরা করে, কারণ দেড় হাজিরা করে, আর শেষ হয় কাজ শেষ করিয়া মদ খায় পড়ি থাকে শরীরটা রেস্ট দেওয়ার জন্য। বুঝলেন? মদ না খালি থাকতে পারবে। তো ভাই, এমন করি আমার মানসিগুলা, ক্ষত্রিয় মানসিগুলা নেশাগ্রস্ত করছে, নেশাতে পরিণত হচ্ছে, ভালো মন্দ কিছু বুঝি না। নেশা ছাড়লে ক্ষত্রিয়, নেশা ধরলে অসভ্য মানুষ। এমন আমার পরিস্থিতি হয়েছে। আর এই পরিস্থিতিত কি হয়েছে? সব হারাছি। ওই জন্য কৃষ্ণ কয়েছে, রে অর্জুন, ক্ষত্রিয় মানুষ নেশা করির পাইবে না, মালা তিলক তালাক এগুলো পিনবির পাইবে না। যদি এগুলা করি থাকিস তো দেশ কেং করে রক্ষা করবো, ভূমি কেং করে রক্ষা করবো? এ আমার মানসিগুলা বুদ্ধি দিয়া দিয়া আজকে এখন বলছে, এ ভাই, বে অফ বেঙ্গল, ওটা আমার মাটি, যেটা আজকে বাংলাদেশ কয়, এরাকান কয়, ব্রহ্মদেশ কয়, আমারে মাটি এগুলা। আমার মানসি ছাড়ি দিয়ে পালাইছে, টপলা টপলি বাঁধি পালাইছে, জ্ঞান নাই এই জন্য পালাইছে।